আসসালামু আলাইকুম, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি যাচ্ছি কলেজ থেকে শিক্ষা সফরে। কলেজের নাম হচ্ছে তেমারা হাই স্কুল অ্যান্ড কলেজ। জীবনে দ্বিতীয়বার আমি শিক্ষা সফর যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে যাচ্ছি নরসিংদী।
তো আমরা অবশেষে চলে আসলাম গোল্ডেন স্টার পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গেটে যাব। অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। টিকিট প্রাইস কত টাকা? দেড়শো টাকা। টিকিট প্রাইস দেড়শো টাকা। তো আপনারা যারা আসবেন দেড়শো টাকা টিকিট মূল্য, চলে আসবেন, চলে যান। আমরা অবশেষে টিকিট দিয়ে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরের জায়গাটা এমন, অনেক শোর, অনেক আওয়াজ আছে আর কি, নয়েজ আছে ভিতরে। তো চলুন, যারা যারা গোল্ডেন স্টার পার্কে আসবেন তারা এই জায়গায় অবশ্যই ছবি তুলবেন, কারণ এই জায়গাটা অনেকটাই ভাইরাল আর কি নেট দুনিয়ার মধ্যে। যে জায়গাগুলো সবকিছুই আর কি টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে ভাইরাল। পরিবেশটা আর কি অনেক মানুষজনের জন্য আর কি বিশৃঙ্খলা হয়ে গেছে, কিন্তু জায়গাটা অনেকটাই সুন্দর, সেজন্য অনেক মানুষ ঘুরতে আসে। আশা করি আপনারাও আসবেন, যদি আপনাদেরকে আর কি জায়গাটা ভালো লাগে আর কি। আপনারা যারা ভাবতেছেন যে ভেতরে ঢুকে খাবারের কোনো ব্যবস্থা আছে কিনা, আসলে ভিতরে রেস্টুরেন্ট আছে, অনেক ধরনের আইটেম আছে, দেখতে পারেন আর কি। তবে রোদের মধ্যে এই জায়গাটা আর কি অনেকজনকে স্বস্তি দিচ্ছে, কারণ উপরে একটু ছাতা টাঙানো, অনেকে ছায়ার মধ্যে একটু আরাম পাচ্ছে, সেজন্য এই জায়গায় অনেক মানুষজন ভিড় করছে আর কি। চলুন আমরা সেই ভাইরাল জায়গাটায় যাওয়া যায়। মনে করেন যে এই জায়গাটা পুরোটাই প্লাস্টিকের ফুল, তাহলে আপনারা ভুল ভাবতেছেন, কারণ এগুলা অরিজিনালি ফুল আর কি, এগুলা অরিজিনালি ফুলের গাছ আর কি। এই যে দেখেন টপ লাগাইয়া ফুল লাগাইছে আর কি, টপের মাধ্যমে এগুলো সাজিয়ে দিছে, সেজন্য খুব সুন্দর দেখাচ্ছে আর কি। কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
জোরে কোন।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
ঘুরে জায়গা রোদ।
আসলে রোদ অনেক, হ্যাঁ বুঝছেন, রোদের জন্য মানুষ দেখতেছেন অনেক সাইডে বসে আছে আর কি, হ্যাঁ, ছায়া ছায়া বসে আছে, ঘোরাঘুরি করা যাচ্ছে না অনেক রোদের জন্য। তো এই হচ্ছে সেই ভাইরাল জায়গা, যেখানে ছবি তুলে সবাই ছাড়তেছে আর কি। হুম, জায়গাটা অনেকটাই সুন্দর, ফেসবুক ইউটিউবে দেখি অনেক পছন্দ লাগছে আর কি, সেজন্য আমিও চলে আসছি ঘুরতে।
বাইরে হাঁটাহাঁটি করার জন্য অনেকটাই জায়গা আছে আর কি, আপনারা হাঁটাহাঁটি করতে পারেন চারিপাশে। আসলে এসে যে বসে থাকবেন তা না, রোদের জন্য অনেকে ছায়ায় বসে আছে। ছোট ছোট রাইড আছে, আপনারা উপভোগ করতে পারেন, রাইড গুলোতে চড়তে পারেন। দেখতে পাচ্ছেন দোলনা আছে, রেলগাড়ি আছে, আরো অনেক আছে আর কি চারো সাইডে। এটা অনেকটাই সুন্দর, বুঝছেন? আপনারা না আসলে বুঝতে পারবেন না জায়গাটা যে কতটা সুন্দর। জায়গাটাতে আপনারা যদি না আসেন তাহলে সৌন্দর্যের আসল রূপটা আপনারা উপভোগ করতে পারবেন না। তাহলে সৌন্দর্য আনন্দ উপভোগ করতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে। আজকে শুক্রবার, হ্যাঁ, সেজন্য আর কি অনেক মানুষ। তো ভাই আপনারা আইসা মানে এনে আইসা ঘুরার যেরকম,
না, গোল্ডেন পার্কে আসার পরে যা ছিল মানুষ, অগণিত মানুষ। এটা আসলে ছবি তোলারই একটা প্লেস, ঘোরার মতো একটা প্লেস, ছবি তোলা, মেয়েদের ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা সব মিলে।
মানে আজকে শুক্রবার, মানে ছেলেদের ছবি তোলার জন্য।
আর না, ছেলেরা আসলে ছবি তুলে না, ছেলেরা ছবি তুলে দেয়, বিষয়টা এরকম। মেয়েদের জন্য বেস্ট একটা জায়গা। আর ঘুরতে আসার জন্য শুক্র শনি ছাড়া, ছুটির দিন ছাড়া অন্য যে কোনো দিন আসাটা বেস্ট হয়, ছবি তোলার জন্য পারফেক্ট। এবং নিজের মন মতো ছবি তোলা যায়, ঘোরা যায়, মানুষের চাপ থাকে বেশি।
যারা হচ্ছে কাপলরা আছে, আমি সাজেস্ট করবো শুক্র অথবা শনিবার এই দুই দিন যেন না আসে। কারণ কেন, এই এই দুই দিন হচ্ছে ছুটির দিন, মানুষের চাপ থাকে বেশি, তারা প্রেম করে আরাম পাবে না।
হ্যাঁ।
তো এই জন্য নিরিবিলির সময় যদি আসতে চায়, রবি থেকে বৃহস্পতি যে কোনো বার আসলে তারা চিপাই চাপাই বসে প্রেম করতে পারবে।
আপনি আপনি তো প্রমোট করে দিয়ে দিলেন ভাই, কিসের প্রমোট করলেন?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় আমি না, এই ক্যামেরা।
পার্কে পার্কের প্রমোট করলেন নাকি? আমাদের ঘোরাঘুরি শেষ, জায়গাটা অনেকটাই ভালো লাগলো। আপনারা আসবেন ঘুরতে আর কি, ঘুরতে আসবেন, ঘুরবেন। না ঘুরলে আপনাদের মাথা মন দুটাই জেম লাগে থাকবে, বুঝছেন? তো ঘোরাঘুরি করবেন, ঘুরলে মন ভালো লাগে, এই আর কি। তো আজকের জন্য এখানেই শেষ, খুদা হাফেজ।